অবশেষে 2024 সালের এইচএসসি পরীক্ষা নিয়ে সুখবর, হবে না তোমাদের পরীক্ষা। উপদেষ্টা এবং শিক্ষা বোর্ডের সচিবরা মৌখিকভাবে বলেছে পরীক্ষা বাতিল।
শিক্ষা সচিব সহ আমরা সবাই পর্যালোচনা করে আমরা দেখেছি যে আমাদের যে আমরা যে রুটিন ঘোষণা করেছিলাম অবশিষ্ট পরীক্ষার জন্য, সেই পরীক্ষাগুলো আমরা বাতিল করছি। আজকে এখান থেকে আমরা ওই অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করছি।
শিক্ষার্থীরা চট্টগ্রাম বোর্ডকে 1 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল। 1 ঘন্টার মধ্যে দাবি না মানলে চট্টগ্রামের শিক্ষার্থীরা আর কিছু শুনবে না বলে তারা জানিয়েছিল। সমন্বয়ক হাসনাত আহমেদ শিক্ষার্থীদের সাথে কথা বলেছিলেন। এক্ষেত্রে তোমাদের পরীক্ষা নিয়ে মৌখিকভাবে বলেছে পরীক্ষা বাতিল, তার মানে হলো পরীক্ষা আর হবে না এবং অন্যভাবে তোমাদের মূল্যায়ন করা হবে, কিন্তু এখানে তোমাদের অটোপাস দেওয়া হবে না। পরীক্ষা বাতিল মানে অটোপাস না।
আমরা কিভাবে ফলাফল মূল্যায়ন করবো সেটা নিয়ে আমরা বসে সিদ্ধান্ত জানাবো। আমরা পরীক্ষা নিচ্ছি না, বাতিল ঘোষণা করা হয়েছে, কিভাবে ফলাফল মূল্যায়ন করবো সেটা নিয়ে আমরা পরবর্তীতে আমরা জানাবো, সেগুলো আমরা জানাবো পরবর্তীতে।
ফলাফল কিভাবে হবে এই সিদ্ধান্ত পরে নেওয়া হবে বলে জানিয়েছেন। তবে সম্ভাবনা অনুযায়ী বলা হয় তোমাদের যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছে ওই বিষয়ের নাম্বার এবং বাকি স্থগিত পরীক্ষাগুলো সাবজেক্ট ম্যাপিং করে এসএসসির নাম্বার অনুযায়ী দেওয়া হবে, যেটাকে সাবজেক্ট ম্যাপিং বলা হয়। তোমাদের জন্য অপেক্ষা করছে বিশাল সুখবর, তোমাদের জীবনে কোনো প্রভাব পড়বে না এমন সিদ্ধান্ত নিয়ে আসছে শিক্ষা বোর্ডগুলো। চট্টগ্রামের সচিবদের সাথে কথা বলা হয়, তারা জানায় পরীক্ষা হওয়ার কথা হলেও ছাত্রদের দাবি মেনে নিতে বাধ্য, তাই তাদের দাবি মেনে পরীক্ষা বাতিল করা হয়েছে। যদি তোমাদের আজকে সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট দেওয়া হয় তাহলে কোন নিয়মে সাবজেক্ট ম্যাপিং করা হবে? মূলত তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টের মাধ্যমে এই সাবজেক্ট ম্যাপিং করা হবে এবং 2024 সালের এইচএসসিতে যে কয়টা বিষয় পরীক্ষা দিয়েছো ওই বিষয়ের উপর নাম্বার দিয়ে বাকি স্থগিত করা পরীক্ষাগুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে এসএসসির রেজাল্টের সাথে মিল রেখে। যেমন ধরো প্রথম রুটিনে দেখা যায় 16ই জুলাই পর কোনো পরীক্ষা হয়নি, এরপর বাকি যে সাবজেক্টগুলোতে পরীক্ষা হয়নি এই সব সাবজেক্ট এসএসসি সাবজেক্টের সাথে মিল রেখে নাম্বার দেওয়া হবে। যদি তোমাদের এসএসসিতে স্থগিত হওয়া সাবজেক্টগুলোতে এ গ্রেড থাকে তাহলে তোমাকে 2024 সালে এইচএসসিতেও সাবজেক্ট ম্যাপিং করে এ গ্রেড দেওয়া হবে। এমন করে যে কটা বিষয়ে 2024 সালের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে সব সাবজেক্টে এসএসসির মাধ্যমে এই সেম নিয়মে সাবজেক্ট ম্যাপিং করা হবে।